একজনের মাথায় চুল নাই, এখন তার আবার বাবরি রাখার শখ জেগেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে বাবরি রাখা সুন্নাত। কয় আমি তাহলে এই সুন্নাত থেকে কেন বঞ্চিত হব? উনি বাবরি রাইখে দিয়েছে বগল। এখন ঘন ঘন ওই বাবরিতে শ্যাম্পু দেয়, তেল দেয়, আশ্রয়, আর মানুষকে দেখায়, দেখো আমি ওই যে বাবরি রাখছি, আমাকে বাবরিওয়ালা বলবা। এটা যেমন বাবরিওয়ালা হয় না, এটাতে যেমন সৌন্দর্য বাড়ায় না, এটাতে বাবরি রাখলে মানুষ যেমন ভালো বলে না, ঠিক তেমনিভাবে ইমানের মধ্যে কুফুরি, শিরকি অথবা মুনাফিকে এতেকাদি ঢুকাইয়া ইমান নষ্ট কইরা এরপরে রোজা নামাজে হজ যাকাতে তেল দিয়া আশ্রয়া কোনো লাভ হয় না। এখন একজনে ধরছে ঠ্যাং, আর একজনে ধরছে সুর, আর একজনে ধরছে কান, আর একজনে ধরছে পেট। এখন এই চারজনে আইসা মন্তব্য করতেছে লোকালয়ে এসে, কয় আমরা হাতি দেখছি। একজনকে জিজ্ঞেস করছে তুমি বলো হাতি কেমন? কয় হাতি হলো কারেন্টের খাম্বার মতো, যে ঠ্যাং ধরছে। আরেকজনকে জিজ্ঞেস করছে তুমি বলো হাতি কেমন? কয় হাতি হলো কুলার মতো, ওই যে ধান চাল ঝাড়ে যেটা দিয়ে কুলা মহিলারা। কয় হাতি হলো কুলার মতো, যে কান ধরছে সে মনে করছে এটাই হাতি, যে পেট ধরছে সে কয় হাতি হলো মাঠের মতো, যে সুর ধরছে সে কয় হাতি হলো কলা গাছের মতো। আসলে প্রত্যেকের কথাই ঠিক, তবে আংশিক ঠিক। এই চার জিনিসের সমন্বয়ই হাতি, কোনোটা পূর্ণাঙ্গ হাতি নয়। তো তদ্রূপ যদি কেউ শুধু তাবলিগে গিয়ে ওই ছয়টাকেই দিন মনে করে, এর বাহিরে আর কোনো ইসলাম নাই, তাহলে তো সেই অন্ধের হাতি দেখার মতো হবে। হাতি কি শুধু কারেন্টের খাম্বার মতো? সুর যাবে কই, পেট যাবে কই, শরীর যাবে কই, চোখ যাবে কই, দাঁত যাবে কই? টোটালটা মিলে যেমন হাতি হয়, দাঁত, কান, পেট, নাক, চোখ, সুর, পা সব মিলে যেমন হাতি হয়, ইসলামের এ টু জেড আলিফ লাম মিম থেকে শুরু করে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহি অকাট্য বিধানের আলোকে প্রমাণিত হাজার হাজার মুহাদ্দিসিন কেরামদের মাধ্যমে সত্যায়িত সকল সহি হাদিসের মাধ্যমে যত বিধানাবলী প্রমাণিত হয় টোটালটাই ইসলাম। এর কোনো একটাকে যদি কেউ অস্বীকার করে তাহলে সে ব্যক্তি আর ইমানদার থাকবে না।
তার নামাজ, রোজা, হজ, যাকাত অন্যান্য বিধানাবলী যে লালন পালন সে করলো, এটা হবে একজনের মাথায় চুল নাই, এখন তার আবার বাবরি রাখার শখ জেগেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে বাবরি রাখা সুন্নাত। কয় আমি তাহলে এই সুন্নাত থেকে কেন বঞ্চিত হব? উনি বাবরি রাইখে দিয়েছে বগল, এখন ঘন ঘন ওই বাবরিতে শ্যাম্পু দেয়, তেল দেয়, আশ্রয়, আর মানুষকে দেখায়, দেখো আমি ওই যে বাবরি রাখছি, আমাকে বাবরিওয়ালা বলবা। এটা যেমন বাবরিওয়ালা হয় না, এটাতে যেমন সৌন্দর্য বাড়ায় না, এটাতে বাবরি রাখলে মানুষ যেমন ভালো বলে না, ঠিক তেমনিভাবে ইমানের মধ্যে কুফুরি, শিরকি অথবা মুনাফিকে এতেকাদি ঢুকাইয়া ইমান নষ্ট কইরা এরপরে রোজা নামাজে হজ যাকাতে তেল দিয়া আশ্রয়া কোনো লাভ হয় না।